গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো জানো তো বন্ধুরা, এই যে কোনাটা যখন ঝাড় দিই না, কী যে অসুবিধা হয় সেটা মানে আমি ঝাড় দিই আমি জানি, আর সমস্ত কিছুই তো একটা ঘরের মধ্যে, তো একটা ঘরের মধ্যে থাকলে যা হয়। কিন্তু ওই যে জিনিসগুলো কিন্তু আমার নিজেরই শখের জিনিস, আর নিজেই মানে কেনা, জোরজার করে কেনা। তো বেটা ছেলেরা, বেশিরভাগ বেটা ছেলেরা কিনতে চায় না জিনিস, ঘরে জিনিস করতে চায় না। তো যাই হোক, এই যে জোরজার করে কেনা শখের জিনিস, আর একটা ঘরের মধ্যে যেহেতু সমস্ত কিছু, এই জন্য একটু কষ্ট হয়। কষ্ট হয় বলতে এই যে সরিয়ে সরিয়ে ঝাড় দেওয়া, তারপরে চাপার জায়গা, তো চাপা জায়গার জন্যই। এবার যদি বড় ছড়ানো ঘর হতো, সেইখানেও তো জিনিস সরিয়ে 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 ঝাড়টা দিতে লাগতো। তো এই যে কী বলতো, ছড়ানো জায়গা হলে যেরকম খোলামেলা করে আমি ঝাড় দিতে পারতাম, সেটা আর হচ্ছে না। আর এই যে ঠাকুরের সিংহাসনের সামনে কিন্তু আমি ঝাড় দিই না, তোমরা দেখলে কেন বলো তো, ওই যে ঝাড়ু, তো ঝাড়ু সিংহাসনে যদি টাচ লেগে যায়, তো ওই জন্য এইভাবেই আমি ঘরটা ঝাড় দিই কোনো রকমে, খুব কষ্ট করেই মানে ঝাড় দেওয়ার সময় ঝাড়ুটো ঠাকুরের সিংহাসনে লাগলে কেমন যেন লাগে। তো এই জন্য কষ্ট করে বলতে ঝাড়টা কষ্ট করে দিচ্ছি না, ওই যে যখন নাকি আমি ঠাকুরের সিংহাসনের সামনে ঝাড়ুটা ঘুরিয়ে নিয়ে আসি, তখন একটু খুব সাবধানে, মানে কষ্ট বলতে ওটাই, খুব সাবধানে ঝাড়ুটা ওখান দিয়ে বুলিয়ে নিয়ে আসি। তো এই যে ঘর ঝাড় দিয়ে দিয়ে তারপরে রান্নার দিকে চলে যাবো আজকে। অন্যান্য কাজ কিন্তু আমার হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, তোমরা দেখতেই পেরেছো বিছানাটা অর্ধেক দেখা গেছে। তারপরে চা খাওয়া, ঘর গাছে জল দেওয়া, এইসবে আর আসলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। আর দেখতে পাচ্ছ আমি পায়ে করে করে <laughs> পা মোছাটা নিয়ে আসি, ওই যে যখন বিছানায় উঠি পা মোছাটা টেনে ওখানে নিয়ে যাই, বেশিরভাগ রাত্রিবেলায় টেনে নিয়ে যাই, সারাদিন তো ওই যে দরজাটার মধ্যেই থাকে বেশিরভাগ সময়, আর দুপুরবেলার দিকেও আমি নিয়ে চলে যাই। আর আজকে তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসেছে পুঁই শাক, একদম এক হাত মাপে মাপে যে কচি কচি পুঁই শাক আছে না, পুঁই গাছ সমেত সেইগুলো নিয়ে এসেছে। দেখে এত খুশি লেগেছে যে এই পুঁই শাকগুলো না নরম নরম তো, আর খেতেও কিন্তু খুব স্বাদ, রসালো, ডাঁটার মধ্যে অনেকটা শ্বাস আছে। তো আমার খুব আনন্দ লেগেছে ওই পুঁই শাকগুলো দেখে, পুঁই গাছ বলতে পারো, গাছগুলো দেখে। আর চিংড়ি নিয়ে এসেছে তোমাদের দাদা, চিংড়ি মাছ কাটছে, আর নিয়ে এসেছে আমোদি মাছ। তো আজকে আর বাজার দেখানো হলো না, তো ওই রান্না করবার দেখাবো তোমাদের। আর এই যে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করছি। চিংড়ি কিছুটা আমি তুলে নিয়েছি, তোমাদের দাদা কাটছিল তো, তাই বললাম তুমি যেই কটা কাটা হয়েছে ওগুলো আমি নিয়ে নিই, আমি চিংড়ি মাছটা দিয়ে পুঁই শাকটা দিয়ে বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর কুমড়ো কেটে দিয়েছি, কুমড়ো ভাজা হবে। তো এই কারণে আমি কটা চিংড়ি নিয়ে নিলাম, যাতে পুঁই শাকটা বসিয়ে দিতে পারি, যতক্ষণ হচ্ছে হোক, ততক্ষণে এই যে সবজির যে এনেছে সেইগুলো আমি ফ্রিজে রেখে আসি। আজকে সেরকম কিছু সবজি নিয়ে আসিনি, সামনে নীল ষষ্ঠী, তো 3 দিন আমাদের নিরামিষ চলবে। এবার বাবা ছেলে কী খাবে জানি না, ওই জন্য বাজার বেশি করেনি, বললো লঙ্কাটা দরকার, লঙ্কাটা নিয়ে এসেছি। আর এইগুলো অল্প অল্প করে নিয়ে এসেছি, ওই যে ঢ্যাঁড়স, তারপরে পটল আর কচুরলতি আর কাঁচা লঙ্কা। আর নিয়ে এসেছে আমোদি মাছ, চিংড়ি মাছ, পুঁই শাক, তা মোটামুটি অনেক কিছুই নিয়ে এসেছে। তো এখন কি করব, এই ফ্রিজে সবজিগুলো তুলে রাখবো আর লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে রেখে দেবো। তো বোটা ছাড়িয়ে রাখলে না মানে সহসা পচে না, তোমরা জানোই, তবু আমি একটুখানি ছাড়াচ্ছি বলে বলে দিলাম। তো মাঝে মাঝে আবার কী করে জানো, ওই বোটা সমেতই রেখে দিই। আজকে যেহেতু ওই যে পুঁই শাকটা বসিয়েছি, আর তোমাদের দাদা তো এই যে চিংড়ি মাছ কাটছে, তো তোমাদের দাদার একটু টাইম লাগে, আমোদি মাছ কাটবে, তো ততক্ষণ আমি তো বসে থেকে তো লাভ নেই, তাহলে এই কাজগুলো সেরেই নিই। আর এই কাজটা তো বরঞ্চ করলে ভালো, মানে লঙ্কার বোটা ছাড়িয়ে যদি আমি রেখে দিই ভালোই হবে। তো এই জন্য বোটাগুলো ছাড়িয়ে রাখলাম। আর জানো তো সকাল থেকে ওই যে প্রত্যেক দিন সকালবেলা ফ্রিজ ওয়াশিং মেশিনে যে মেকানিক আসবে সেই ফোন করে যায় প্রত্যেকটা দিন, এই জন্য সকাল সকাল আমার ঘুমও ভেঙে যাচ্ছে। ওনাদের একটা ডিউটি পড়ে গেছে, আপনারা কল লাগিয়েছেন, কল লাগিয়েছেন, তোমাদের দাদা আজকে যাবে কল আনতে, কল আনতে যাবে, ট্রলি আনতে যাবে। ওনাদের কাছে একটা ট্রলি বললো 1850 টাকা দাম। তোমাদের দাদা বলে ছাড়ো, ওখান থেকে নেবই না। তো বলছে আমি যাচ্ছি, এইটা আমোদি মাছটা কেটে তারপর যাবে। আর এইগুলো আমার গোছানো হয়ে গেছে, পটল তারপরে কচুরলতি লঙ্কা সমস্ত নিয়ে ফ্রিজে রাখছি। আর দেখো তোমরা, আজকে আমার ইচ্ছা হলো যে আমার ফ্রিজটা খাবারের ফ্রিজ না, এটা স্টোর রুম বলতে পারো, একটা স্টোর বক্স বলতে পারো, স্টোরে যে করে রাখে না সেই সব স্টোর হাউস হয়েছে বা স্টোর বক্স হয়েছে। এটা দেখো কত কিছু নিচের থাকে, খাবারের থাকে, কিন্তু আমার সেরকম কিছু নেই, একটা তরমুজ আছে আর একটু ভাতের হাঁড়ি আছে মনে হচ্ছে, তো দেখতে পারবে এক্ষুনি, আমার মনে নেই। এই দেখো ভাতের হাঁড়ি আর একটা তরমুজ রয়েছে। আর এদিকে পুঁই শাকটা হয়ে এসেছে, আর পুঁই শাকটা ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা, সত্যি ভীষণ ভালো লেগেছে। আর এই যে এক হাত সাইজের যে পুঁই ডাঁটাগুলো, পুঁই শাকগুলো গাছ সমেত যেটা শিকড় আছে, এই শাকগুলো নতুন ওঠে তো কচি কচি ডগা, খুব ভালো লাগে খেতে। আর ওই জন্যই আমার খুশি লেগেছিলো, এই কচি কচি পুঁই গাছ দেখে আমার ভীষণ খুশি লেগেছিলো। তো যাই হোক, পুঁই শাকটা রেখে এসেছি। আর এইখানে তোমাদের দাদা আমুদি মাছ কেটেছে, তারপরে চিংড়ি মাছ কেটেছে। তো এইখানে পুরো গন্ধ, তো চিংড়ি মাছের গন্ধ একটা ভীষণ তীব্র গন্ধ, তার মধ্যে আবার আমুদি মাছ। তো আর ছেলে মানুষ তো একটু ছড়িয়ে ছিটিয়ে কাজ করে। আমি কিন্তু এটা প্রায় করি, যখনই ও মাছ কাটে তারপর আমি ফিনাইল দিয়ে ন্যাকড়া দিয়ে জল দিয়ে মোছামুছি করি। তো আজকে মনে হলো যে আজকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আর এই জায়গাটা মাছিও ভনভন করছিলো, তো এই কারণে কি করলাম, আগে আমার জল ঢালা হয়ে গেছে, এবার শেষবার জল দিলাম। জল দিয়ে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর শেষবার জল দিলাম, দিয়ে ওই যে স্পঞ্জটা ওটাতে আমি একটুখানি মুছে নিলাম। এইবার কি করবো, ওই যে ফিনাইল দিয়ে দিলাম। এবার এই স্পঞ্জটাতে একটু ফিনাইলটা পুরো বারান্দাটা একটুখানি যেইটুক জায়গায় কেটেছে আর কি, তো এইটুক জায়গায় ঘুরিয়ে নিচ্ছি, মুছে নিচ্ছি আর কি, তাহলে মাছিগুলো ভনভন করবে না। আর ফিনাইলের গন্ধটা তো সুন্দর, তো একটু ভালোও লাগবে গন্ধটা। তো এই যে আমুদি মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে পেঁয়াজ ভাজি গোটা জিরে ফোড়ন দিয়ে। আর এটা হচ্ছে না ওই যে সর্ষে বাটা আছে, রসুন পেঁয়াজ তারপরে লঙ্কা বাটা দিয়ে বেটে কষিয়েছিলাম, তো মশলা সেদিনকে বেশি হয়ে গিয়েছিলো, তো সেই মশলাটা তুলে রেখেছিলাম, এইটা দিয়েই আমুদি মাছটা করবো আজকে। ছেলে আর বর গেছে ট্রলি আনতে, তো ওই যে ওয়াশিং মেশিনের ট্রলি, আর কোম্পানি থেকে লোক আসছে না, বলছে স্টিলের কল লাগাতে হবে। তো ছেলেকে পাঠালাম যে ট্রলিটা তোমাদের দাদা কতটা বুঝবে জানি না, বুঝবে ঠিকই, তবু ওই ছেলেকে পাঠালে আমার একটু ওখানেই ভরসা লাগে আর কি। তো ছেলেকে পাঠিয়ে দিলাম, তারপর ফটো নিয়ে গেল আবার, ওই যে ওয়াশিং মেশিনের ফটোটা নিয়ে গেল। তো যাই হোক, আমি বললাম যে ওই সে কত লিটারে সেটা বললেই হলো, সে বললো তাও ফটো নিয়ে যায়, ফটো নিয়ে গেছে। আর দুজনে বাপ বেটা গেছে দেখি, আর স্টিলের কলটা এখন লাগাবে, নিয়ে এসে লাগাবে। তো ওই যে গোদরেজ কোম্পানি থেকে ফোন করেছিল যে আপনি আগে স্টিলের কল লাগান, তারপরে যে মেকানিক আসবে সে তারপরে আসবে। তো ওই জন্য আমি থাক দরকার নেই, এরপরে আবার নাকি চার্জ লাগবে, এরপরে যদি আসে মানে ওদের একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যে মেকানিক আসবে, এরপরে যদি সেই টাইম ওভার হয়ে যায় তাহলে চার্জ লাগবে। তো আমি আগে লাগিয়ে দিয়ে যাক, দেখিয়ে দিয়ে যাক, তারপর আস্তে আস্তে সব ঠিকঠাক ঠাক করা হবে, একসাথে তো আর সম্ভব না না।
ওই দেখো বন্ধুরা চলে এসেছে। আর ছেলে কিন্তু অনেক আগেই এসেছে। তো আমি চিন্তা করছিলাম যে ছেলে এসে গেছে, বর এখনও আসছে না কেন। অনেক আগে বলতে আধ ঘন্টা আগে ছেলে এসে গেছে আর বর আসছে না। আমি ভেবেছি কি ভারী জিনিস হয়তো কোথাও হাঁপিয়ে গেছে, বসে রয়েছে নাকি কি জানি, আর এই কলটা নিয়ে এসেছে, এইটাই চিন্তা করছিলাম। তো কতটা ভার আমিও জানি না, এইবার তো আনার পরে খোলার পরে বুঝলাম যে সেরকম ভার না। আর আমার যে ফ্রিজ স্ট্যান্ড সেটা তো প্লাস্টিকের স্ট্যান্ড, ওই জন্য আমি বুঝতে পারিনি। তো যাই হোক, এই যে বাবা ছেলে মিলে এখন সেট করছে, আর এইবার কল লাগাতে বসে গেছে। এই যে দেখো, এ কি আর ওদের কাজ আমরা পারি বলো? প্রত্যেকটা জিনিস নিজের জোর খাটিয়ে করছে। আমি না করে যাচ্ছি যে তুমি পারবে না, তুমি পারবে না, তো সে আর শুনছে কি করে। কি আজকে বৃহস্পতিবার, আজকে অবধি কিন্তু লাগানো হয়নি। কল মিস্ত্রিকে ফোন করেছি, শুক্রবার দিন সকালবেলা আসবে।
এই যে এইটা লাগিয়েছে এইখানে, এই স্ট্যান্ডটা এইখানে রেখেছে, পরে সরানো হবে। আর ওদিকে কলটা আর হলো না, এই যে কলটা এখানেই রয়েছে, সমস্ত জায়গায় জল টল ছিটে একাকার। ও হয় নাকি? এই তোমাদের দাদা এই পাকামো করে করতে গেছে, দেখেছো? সারাটা জায়গা এইসব জায়গায় মুছতে হবে এখন আমার।
জলে ভরে গেছে। প্রত্যেকটা জিনিস নিজে জোর খাটিয়ে খাটিয়ে চেষ্টা করছে, চেষ্টাই করছে, পারবে না তো আমি তো জানি, কিন্তু ও ভাবছে কি পারবো। ওই যে বক্সটা কিন্তু আজ অবধিও কিন্তু লাগানোর চেষ্টা করে যাচ্ছে, সেই ধরে রাখছে, আবার ফেভিকুইক নিয়ে এসেছে, সে যে কি করছে জানি না, ওটাও পারবে কি না জানি না। ওটাও কিন্তু আমি না করেছিলাম যে ওটা তুমি পারবে না। আর এই যে কলটাও কিন্তু লাগাতে পারবে না, না করেছিলাম, তা সত্ত্বেও চেষ্টা করে গিয়েছিল কিন্তু পারেনি। ও হওয়ার না। যাই হোক বন্ধুরা, তোমাদের দাদা এখনও স্নান করে আসেনি, ওই যে ছাদে ওই নৃত্যের যে বাক্সটা সেইটার পেছনে লেগে রয়েছে, তো ওটাও হবে না আমিও জানি, তো বলেছি শোনে না কি করার। তো যাই হোক, ছেলে বলছে মা অনেক বেলা হয়েছে, খিদে পেয়েছে, তো ছেলে একটু তরমুজ কাটলো, আমাকেও দিল, নিজেও খাচ্ছে।
ভাত খাওয়ার টাইম হয়েছে এখন, আর এখন ছেলে তরমুজ কাটতে বসেছে। ওর বাবা ওই যে <laughs> ওই বাক্সটা নিয়ে পড়েছে, কখন আসবে ঠিক নেই, বলছে তো কখন খাবো ঠিক নেই, বাবা কখন আসবে ঠিক নেই, আমি তরমুজ কাটি। তা ও তরমুজ কাটলো, এবার আমাকেও একটুখানি দিল, আমি বললাম অবশ্য, তারপর দিল। রান্নাবান্না সব রয়েছে, তোমাদের এখন দেখাবো। আর ওই যে কলটাও হলো না, এখন ওই মিস্ত্রির কাজ করছে, ওই যে নিত্যির যে বাক্সটা ওটা লাগাচ্ছে, কলটাও পারলো না, এবার ওটা দেখি কি করে। এইমাত্র তাই বললাম, যারা সোনার কাজ করে তারা লোহার কাজ পারবে না, লোহার কাজ যারা করে তারা সোনার কাজ পারবে না, বেকার হাত লাগাতে গেছে। তো চলো বন্ধুরা, খাবারটা দেখিনি।
তো বর এখনও আসছে না, তোমাদের একটুখানি খাবারগুলো দেখিয়ে নিই। এই যে শশা ছেলে কেটে নিয়ে এসেছে, আর হচ্ছে পুঁই শাক, আর এইটা হচ্ছে সকালে একটু পেঁয়াজ লঙ্কা ছিল, পুঁই শাকটা না ভীষণ ভালো হয়েছিল।
ও বাবা স্নান করো।
ছেলে ডেকেই যাচ্ছে ওর বাবাকে। আর এই হচ্ছে আমুদি মাছের ঝাল, সামান্য সব কিছুই আছে, তোমরা দেখেইছো মশলাটা, পেঁয়াজটা একটু বেশি, পরে আবার পেঁয়াজ দিয়েছি তো। আর কুমড়ো ভাজা আর উচ্ছে ভাজা কড়া কড়া করে ভেজেছি। আর এই উচ্ছে ভাজাটা তোমাদের দাদা ভীষণ ভালো খায়, কড়া করে যে উচ্ছে ভাজা তেতো নাকি কম লাগে আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, ওইভাবে আমিও খাই। আমার অতটা এই যে কড়া করে যে ভাজা উচ্ছে ওটা আমার ভালো লাগে না, আমার একটু ব্রাউন কালার হবে কিন্তু নরম নরম থাকবে, ওটা খেতে ভালো লাগে। তো ওর পছন্দ মতনই উচ্ছেটা ভাজা করেছি। আর পার্লার থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া করে আমি কিন্তু পার্লারে চলে গিয়েছিলাম। আর তোমরা দেখেছিলে কালকে ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ছোলাটা সিদ্ধ করে নিয়ে এসেছি, তো ছোলা চাট করব। আজকে কিন্তু ছোলা চাটটার মধ্যে না একটু আলুর পরিমাণটা বেশি হয়ে গেছে। এই যে আলু এইখানে একটা দেখছো তো, আর একটা আলু আছে ফ্রিজে, সেটা বের করিনি, বের করবো। তো যাই হোক, একটুখানি মানে খুব যে আলু কবলির মতন আলু সেটাও না, আবার ছোলা চাটের মতন ছোলা যে বেশি সেটাও না। তো এইখানে বসে বসে একটুখানি কাটছি, আর খোসা ছাড়াইনি শশার। তো আমি একটা
ভিডিও দেখেছিলাম, খোসা সমেতই ছোলা চাটের মধ্যে শসা দিয়েছিল, তো ভীষণ ভালো লেগেছিলো ভিডিওটা। তো সেই থেকেই আমি এই যে দুদিন যে ছোলা চাট করলাম, দুদিনই কিন্তু আমি খোসা সমেত দিয়েছি। তো খোসা সমেত দিয়েছি আর খেতে সত্যি সত্যি ভালো লেগেছিলো। ওই যে শশার যে রসটা না, তো শশার রসটা বেরিয়ে যায় না খোসার মধ্যে, খোসার জন্য বেরিয়ে যায় না এই জন্য। আর এই দেখো ছোলাটা, আর একটু টমেটো নিয়েছি আর পেঁয়াজ, আলু। আলু দেখেছো একটু বেশি, ছোটো ছোটো আলু, কিন্তু দুটো আলু আছে এখানে, একটু বেশি হয়ে গেছে। কিন্তু সেই দিনকে আমি সামান্য একদম গুঁড়ো একটা আলু দিয়েছিলাম, আর ছোলাটা বেশি ছিল। আর এইবার এর মধ্যে আছে হচ্ছে বিট নুন, মশলা করাই ছিল সেই দিনকে যে মশলা করেছিলাম সেই মশলাই কিন্তু আজকে আবার ফ্রিজ থেকে বের করলাম। তেঁতুলের পাল্পও করা ছিল, এই যে এইখান থেকে একটুখানি তেঁতুলের পাল্প নেব আর মশলাটা একটুখানি নেব। তো খুব সামান্য, একদম ঝাল টাল বেশি না, যাতে ভালোও লাগে আবার রিচ, মানে বেশি রিচ বেশি না হয়ে যায়, রিচ বলবো না, মশলাদার খাবার না হয়ে যায়। তো হেলদি খাবার যাতে হয় এই জন্য, যাতে ভালোও লাগে আবার হেলদি খাবারও হয়, আর যাতে খারাপ না হয়, শরীরে যেন ক্ষতি না হয়। তো এই কারণে একটু মশলাটা কম দিলাম আর সমস্ত তুলে রাখলাম। আবার আরেকদিন যখন করব ওটা দিয়েই করব। তো ছেলে বসে রয়েছে, তোমাদের দাদা তো দোকানে চলে গিয়েছে, দোকান থেকে আসবে, ওর জন্য একটুখানি রেখে দেবো। তো ছেলে এই যে এইখানে, ছেলে এইমাত্রই নিয়ে আসলো, ও আমার এই খাওয়া দাওয়া করে যাবে, পড়তে বসবে। আর ওই যে দেখেছো ওই বাটিতে, ওইটা কিন্তু তোমাদের দাদার জন্য রেখে দিয়েছি। তো ছেলে আর আমি খাচ্ছি। তো ভালোই লেগেছিলো, কিন্তু প্রথম দিনের তুলনায় আজকে অতটা ভালো লাগেনি। যে কোনো জিনিস প্রথম প্রথমেই ভালো লাগে, বারবার ভালো লাগে না। তো প্রথম দিন খুব ভালো লেগেছিলো, আজকে খুব ভালো লাগেনি, ভালো লেগেছে এই পর্যন্ত। টক যেহেতু পরে একটু ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে। তো টাটা।